প্রত্যেকের হাতে মোবাইল চলে এসছে। সেই ব্যাপারে আগে কী হতো, একজন মাস্টারমশাইয়ের কাছে সবাই আসতো, এখন সেই জায়গাটা ওদের বাড়িতে মোবাইল পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন সেইটা যদি ঠিকভাবে ইউজ করতো তাহলে কিন্তু ভালো হতো, কিন্তু দেখা যাচ্ছে ওই মোবাইলটা অন্য পারপাসে চলে যাচ্ছে, যার ফলে কিন্তু সেই পড়াশুনোর দিক থেকে ম্যাক্সিমাম এখন মুখ ঘুরিয়ে নিয়েছে।
আজকে তো আমাদের ৭৫তম যে প্লাটিনাম জুবলি, প্লাটিনাম জয়ন্তী, সেটা চলছে, সারা বছর ধরেই চলছে। ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখ থেকে শুরু হয়েছে, সামনের বছর ১৪ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তারই দ্বিতীয় পর্যায়ের আজকের অনুষ্ঠান ছিল মূলত অতিথিবরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, বৃক্ষরোপণ, আর কালকের একটু শোভাযাত্রা আছে। এই নিয়েই আমাদের দুদিনের অনুষ্ঠান দ্বিতীয় পর্বের।
মানুষের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার শপথ নিয়ে ১৯৫১ সালের ১৫ই ফেব্রুয়ারি ফতেপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পথ চলা শুরু হয়েছিল। দেখতে দেখতে ৭৫ বছরে পা রাখল এই বিদ্যালয়টি। নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের ফতেপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্লাটিনাম জয়ন্তী ২০২৫ শুভ সূচনা ঘটল অতিথি বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। ১৫ই আগস্ট স্বাধীনতা দিবসের সকালে পতাকা উত্তোলন, শোভাযাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ১৪ই আগস্ট বৃহস্পতিবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা ঘটে। উপস্থিত ছিলেন হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তাপস ব্যানার্জি, ফতেপুর গ্রাম পঞ্চায়েত প্রধান শফিক মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী কার্তিক চন্দ্র সিংহ এবং স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, প্রাক্তনীরা এবং ছাত্ররা। প্লাটিনাম জয়ন্তী উৎসবকে ঘিরে ছাত্রদের মধ্যে বিপুল উন্মাদনা লক্ষ্য করা গেছে। দুদিনব্যাপী এই অনুষ্ঠানে সবুজ পরিবেশ ফেরাতে বৃক্ষরোপণ কর্মসূচিরও আয়োজন করা হয়েছে।
আমাদের ট্যাবলো থাকছে, আমাদের যে হাউসগুলো আছে, চারটে হাউস, তাদের একটা বর্ণাঢ্য প্রেজেন্টেশন থাকছে, প্রাক্তনীরা থাকছে, অভিভাবকরা থাকছে, শিক্ষক শিক্ষিকারা থাকছে, সেটা মিলিয়ে একটা বেশ জমজমাট ব্যাপার। প্রাক্তনী তো একটা ৭৫ বছরের পুরনো স্কুলের প্রাক্তনীর সংখ্যা স্বাভাবিকভাবেই বহুত। আমরা চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে যার যেমন কানেকশান আছে তাদের সাথে যোগাযোগ করার। এছাড়া আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছি, সেটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদির মাধ্যমে। কিন্তু এটা নিশ্চিত যে আমরা ১০০% প্রাক্তনীর কাছে পৌঁছাতে পারিনি, সেটা হয়তো বাস্তবিকও নয়।
সিলভার জুবিলি এই স্কুলের, আমার স্কুলে সিলভার জুবিলি, তাই সেই অনুষ্ঠানে আমন্ত্রণ পেলে এখানে আসলাম।
যখন পড়াশোনা করতাম তখন ওটা ছিল মাধ্যমিকের সেকেন্ড ব্যাচ, যখন মাধ্যমিক শুরু হয় সেকেন্ড ব্যাচ। তা আমি তখন শুনলাম যে এখানে কই ফার্স্ট ডিভিশন পাইনি। আমি এই স্কুলে যখন আসি 1973 সালে এই স্কুলে আমি ভর্তি হই। আমার পারিবারিক অবস্থা ততটা ভালো ছিল না, অনেক কষ্টের মধ্যে লড়াই করে এই জায়গায় আমাকে আসতে হয়েছে। এই স্কুলের শিক্ষকরা আমাদের সাহায্য করেছেন খুব। শিক্ষকের সাথে সাথে আমাকেও প্রচুর পরিশ্রম করতে হয়েছে, পড়াশোনা করতে হয়েছে। কারণ এখনকার মতো এত শর্ট কোশ্চেন তখন ছিল না। আমাদের এসে টাইপ প্রশ্ন, আমরা যদি 10 নম্বরের উত্তর লিখতাম সেখানে হয়তো 7 পেতাম, কিন্তু এখন 10 নম্বরের উত্তর লিখলে 10 নম্বরে পাওয়া যায়। সেই ক্ষেত্রে এখানে মার্কস পাওয়া খুব ইজি। সেই পরিস্থিতিতে সেই লড়াই করে নিজের প্রচুর অধ্যবসায়, পড়াশোনা, পরিশ্রমের মাধ্যমেই এবং আমার স্কুলের শিক্ষক মহাশয়দের দ্বারা আমি অনুপ্রাণিত হয়েছি। আমার প্রধান শিক্ষক ছিলেন তখন সুশীল কুমার বিশ্বাস, আমার স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। তিনি আমাকে উৎসাহিত করেছেন যে একবার অন্তত ফার্স্ট ডিভিশন একটা পাও, তুমি একটু চেষ্টা করো। তারপর এখনকার প্রচুর তফাৎ আছে। তখনকার ধরো পড়াশোনা আমাদের শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটা আন্তরিকতা ছিল। হ্যাঁ, শিক্ষকরা ছাত্র যেমন ভালোবাসতেন, ছাত্ররাও শিক্ষকদের শ্রদ্ধা করতেন, ভক্তি করতেন, মান্যতা দিতেন। কিন্তু এখন সেটা কিছুটা দেয় যদিও, কিন্তু সেটা তখনকার মতো নয়।
আজকে মূলত আমাদের গত 15ই ফেব্রুয়ারি 2025-এ আমাদের বিদ্যালয় 75 বছরে পা দিয়েছে। আমরা সেই দিন যেহেতু মাধ্যমিক পরীক্ষা ছিল, আমাদের বিদ্যালয়ের সেন্টার ছিল, আমরা খুব সংক্ষিপ্ত আকারে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সেই অনুষ্ঠানের সূচনা করেছিলাম। আজকে তার দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান। সেই দ্বিতীয় পর্যায়ে আমাদের সব অতিথিরা যারা এসছেন তাদেরকে অতিথি বরণ এবং তাদের কিছু বক্তব্য, আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সমস্ত দিয়ে আজকে হবে। এবং আগামীকালও আমাদের অনুষ্ঠান আছে 15ই আগস্টকে কেন্দ্র করে। সেখানে শোভাযাত্রা হবে, কুচকাওয়াজ যেটা হয় সমস্ত কিছু হবে এবং তারপরেও আমাদের কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে আগামী দিনেও।